নজর রাখবো পরবর্তী সংবাদে। নতুন করে সংকটে এবার মুইজু সরকার এবং দ্রুত ফুরাচ্ছে বিদেশি ভান্ডার। কার্যত এবার সরকারি বন্ড বেচার হিড়িক বিনিয়োগকারীদের। দ্বিতীয় শ্রীলঙ্কা হওয়ার পথেই কি এবার তাহলে মালদ্বীপ? চীনের ঋণে জড়িয়ে বিপাকে দ্বীপরাষ্ট্র, পাশে কি এবার দাঁড়াবে ভারত? এই প্রশ্ন রীতিমতো মাথাচাড়া দিচ্ছে এবং তারই মধ্যে আরো এক প্রশ্ন, কি বলছেন এবার এই গোটা বিষয়ে বিশেষজ্ঞরা? সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, নতুন করে আরো একবার সংকটের মুখে মুইজ্জু সরকার এবং একদিকে দ্রুত ফুরাচ্ছে এবার বিদেশি মুদ্রার ভান্ডারও, কি বলবে?
দেখো, এই দ্বীপরাষ্ট্র বর্তমানে যে আর্থিক সংকটে ভুগছে তা কিন্তু একটা চরম পরিণতির দিকে এগোচ্ছে। সরকারি বন্ড বিক্রির ধুম পড়েছে, দেউলিয়া হওয়ার পথে মালদ্বীপ, উদ্ধারে বন্ধু খুঁজছে এই দ্বীপরাষ্ট্র। যে বিশেষ বিশেষ বিষয়গুলো উঠেছে উঠে আসছে তা হলো চরম আর্থিক সংকটের মুখে ভারতের দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরের ওপারে অবস্থিত দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। বিশেষ করে বিনিয়োগকারীরা দলে দলে সে দেশের যে মুদ্রা সুকুক বন্ড বিক্রি করে দেওয়ার কারণেই নাকি এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং পরিস্থিতিটা ক্রমশই খারাপ হচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তাদের যে মুদ্রা সুকুক পরিচিত ইসলামিক বন্ড নামেও, হ্যাঁ, শরিয়া মেনে তৈরি এই সরকারি বন্ড প্রচলিত মূলত ইসলামিক রাষ্ট্রগুলিতে। গত এক দশকে বিশ্ব বাজারে সুকুকের চাহিদা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ, যে কারণে তোমার এই সমস্যাটা মূলত তৈরি হয়েছে। এখন ব্যাপারটা হয়েছে, যখন এই মুদ্রা সংকটটা দেখা দিয়েছে, তারা এই দ্বীপরাষ্ট্র কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করবে তা এখন তারা ঠিক বুঝে উঠতে পারছেন না, যে কারণে এই সমস্যা। কিন্তু আমেরিকার মুদ্রা ডলারের নিরিখে তোমার সুকুকের দাম সম্প্রতি সত্তর সেন্ট করে কমেছে, যা আগামী দিনে আরো পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই আবহে মালদ্বীপ দেউলিয়া হতে পারে বলে আশঙ্কাও ছড়িয়েছে, যে কারণে এখন ওই দেশে যে অবস্থা হয়েছে তা মনে করা হচ্ছে যে হয়তো শ্রীলঙ্কাতেও ছাপিয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে মূলত সুকুক বন্ডে বিনিয়োগ করা অনেকেই সেই বন্ড বিক্রির বিষয়ে চিন্তা ভাবনা শুরু করেছেন, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছে এই দ্বীপরাষ্ট্র মালদ্বীপ সরকার। এমনকি বৃদ্ধি পাচ্ছে দেউলিয়া হওয়ার আশঙ্কাও, যে কারণে বর্তমানে মালদ্বীপের বিদেশি মুদ্রার ভান্ডার কমছে, মালদ্বীপের ব্যবহারযোগ্য ডলারের ভান্ডারও প্রায় ফুরিয়ে গেছে। হ্যাঁ, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তোমার ওই দেশে যে একটা অর্থনৈতিক সংকট চরম মাত্রা পেয়েছে তা বলার অপেক্ষা রাখে না। আসলে এই তাদের যে বন্ড বিক্রির দম, এই এই কারণেই কিন্তু এই রাষ্ট্রে এখন আর্থিক সংকট, হ্যাঁ, উদ্ধারে এখন তারা ঠিক করে এই পরিস্থিতি থেকে তারা নিস্তার পেতে পারেন, এর জন্য কিন্তু তারা এখন বন্ধু খুঁজছেন, পথ খুঁজছেন। সুকুক পরিচিত ইসলামিক বন্ড নামেও যে তোমার বন্ডগুলো রয়েছে তা বিক্রি করার একটা তোমার ধুম পড়েছে। হ্যাঁ, যে কারণে এখন একটা এমন চরম অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে যে সে দেশের সরকার কুল কিনারা পাচ্ছে না। আমরা জানি,
দেবব্রত দা, একটি বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, এই মোহাম্মদ মুইজু মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর কিন্তু ভারতের সঙ্গে একটা সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছিল, সেই জায়গায় এবার যে মালদ্বীপের একটা আর্থিক সংকট এবার লক্ষ্য করা যাচ্ছে, সেই জায়গায় কি এবার ভারত ভূমিকা গ্রহণ করবে, ভারত কি পাশে দাঁড়াবে, বা সেই টানাপোড়েন কি এবার কিছুটা হলেও কাটবে, কি মনে হয়?
দেখো, ভারত সবসময় অন্যান্য রাষ্ট্রের সাথে একটা বন্ধুত্ব সুলভ তোমার ব্যবহার করে আসছে। এই মালদ্বীপের ক্ষেত্রেও এমন একটা ভারত এমন একটা উপযোগী ভূমিকা পালন করবে সেটা বিশেষজ্ঞরাও মনে করছেন। তা আসলে বর্তমান পরিস্থিতিতে একটা দেশকে এভাবে তোমার সহায়তা করা, এই ক্ষেত্রে ভারতেরও কিন্তু চিন্তা ভাবনার একটা বিষয় রয়েছে। আমরা ভালোই জানি ভারত একটা যথেষ্ট শক্তিশালী দেশ, অর্থনৈতিকভাবে যথেষ্ট সক্ষম দেশ। তবে একটা রাষ্ট্রকে সেভাবে সহায়তা করার ক্ষেত্রে কতটুকু তোমার নিজেদের সহায়তাটা করতে পারবে, নিজেদের স্বাবলম্বী থেকে সেই সহায়তাটা করা কতটুকু সম্ভব হবে তা নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে কিন্তু ভারত বন্ধু সুলভ আচরণ বরাবরই করে আসছে। আমরা যদি অতীতের কথা বলি, অতীতেও কিন্তু দেখা গেছে ভারত শ্রীলঙ্কা থেকে শুরু করে এখন যে বর্তমান বাংলাদেশ, এই বাংলাদেশকেও কিন্তু বরাবর ভারত বিভিন্নভাবে আর্থিক সহায়তা করে আসছে। যদিও বাংলাদেশে বর্তমানে একটা অদ্ভুত ভারত বিরোধী জিগির উঠেছে, এরপর পরও কিন্তু ভারত বাংলাদেশকে এ পর্যন্ত যে সহযোগিতা করে আসছিল তা কোনোটাই বন্ধ হয়নি। আমি তোমাকে বলে রাখি, একটা খুব তথ্য দিয়ে রাখি, ত্রিপুরার মতো রাজ্য থেকে হ্যাঁ ভারতে ভারত পাঠাচ্ছে একশো মেগাওয়াট বিদ্যুৎ পাঠাচ্ছে। এই যে অবস্থা, ভারতের যে বন্ধুত্বপূর্ণ আচরণ মনোভাব, এটা আশা করা যায় যে তোমার মালদ্বীপের ক্ষেত্রে ওটা বজায় রাখছে রাখবে অঙ্কিতা, সরি শতাব্দী।
একেবারেই দেবব্রত দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। একটা সময় চীনপন্থী হিসেবে পরিচিত মোহাম্মদ মুইজুর জয়ের পর থেকেই এক প্রকার ভারত বিরোধী ডাক বা স্লোগান উঠেছিল সেই দ্বীপরাষ্ট্র মালদ্বীপ থেকে, কিন্তু বর্তমান সময়ে একেবারে আর্থিক সংকটের মুখে সেই দ্বীপরাষ্ট্র এক প্রকার বলতে গেলে বলা যায় যে দ্রুত ফুরাচ্ছে বিদেশি মুদ্রার ভান্ডার। তবে এখন দেখার বিষয় ভারত একেবারে পাশে দাঁড়ায় কিনা সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।